আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো নিজের চরকায় তেল দাও। কথা ছিল আমাদের ওই ভারতে পার্শ্ববর্তী যে রাষ্ট্র ভারত, ভারত বিশাল একটা রাষ্ট্র, প্রতিবেশীর সাথে তার যে আচরণ করার দরকার কিছুই করে নাই সে। ওই খোঁচা খুচি কোন একটা রাষ্ট্রের সাথে খাতির নাই, খাতির ছিল তাদের ওই বানানো গোলাম শেখ হাসিনার সাথে। সেই গোলামিও যখন ধরা পড়ে গেছে, পলাইছে, তখন আর কেউ ওর সাথে খাতির নাই, বুঝলেন না? ওই দেখেন, ওই যে গেছিল মার্কিনে, গেছিল তারা তাদের কাজে, যাইয়া প্রেসিডেন্ট ট্রাম্পের সামনে ওই বাংলাদেশের কথা ওইটা বসলো। আরে নিজের দেশের খবর নাই, তুই বাংলাদেশে খালি এই ওই ইয়ে ভারতের কি অবস্থা, ভারতের অবস্থা দেখেন গা, বিশাল জনগোষ্ঠী, বিশাল জনগোষ্ঠী ওই ই করছে, ওই চার ভাগের এক ভাগ লোক ওই খোলামেলা পায়খানা করে, এত অসভ্য এই জাতি, বুঝলেন না? অশিক্ষার হার মাথা পিছায় বাংলাদেশের চেয়ে কম, শিক্ষার হার বাংলাদেশের অনেক নিচে, পয়ঃপ্রণালী স্যানিটেশন তো নাই। বিশ্বের সবচেয়ে বেশি সুতির কাপড় জন্মে ভারতে, অথচ দারিদ্রতার কারণে ভারতের ন্যাংটা মানুষ বেশি। ভারতের একটা বিশাল অংশ রাত্রে এত দারিদ্র, এত দরিদ্র, চারটা খাইয়াও শুইতে পারে না, না খাইয়া শোয়। যত গরিবই হোক অন্তত রাইতে তো কিছু খাইয়া শোয়, ভারতে তাও না, বিশাল অংশ না খেয়ে রাত্রে শোয়। কী রকম একটা অধপাতের রাষ্ট্র, বুঝলেন না? কি অধপাতের রাষ্ট্র! অথচ সম্পদ বিশ্বের মধ্যে যত দেশ আছে তার মধ্যে ওখানে বেশি বেশি। ওই খোসা খাসি, ওই কারে দখল করব, ওই সিকিম দখল করে নিয়ে গেল, ওই কাশ্মীর দখল করে নিয়ে গেল, হায়দ্রাবাদ দখল করছিল। বাংলাদেশটা ভাগ্যের কারণে তাদের দখলদারিত্বের অ্যাক্সিডেন্টের থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে। তাবেদার সরকার বসিয়ে রাখছিল দখল করার জন্য, পুরাপুরি পারল না, পারল না। তা আমার সেটা কথা না, আমার কথা হইল ওই ভারতের শাসকবর্গ বলেন, বিরোধী দল বলেন, সরকারি দল বলেন, সুশীল সমাজ বলেন, শিক্ষিত সমাজ বলেন, যত পত্রপত্রিকা বলেন, যত সাংবাদিক বলেন, যত লেখক বলেন, খালি বাংলাদেশে এই হয়েছে ওই হয়েছে, সংখ্যাগুরুর বাড়ি, সংখ্যালঘুর বাড়ি জ্বালিয়ে দিছে, ওই এই বাংছে ওই বাংছে, বাংলাদেশ যেন একটা দেশই না। আরে বেটা, নিজের দেশের খবর নাই, বাংলাদেশ নিয়ে আসস, নিজের দেশের যে কী অধপতন বললাম না, নিজের দেশের কী অবস্থা, এটা একটা শাসন হইল নাকি? সম্পদ বিশ্বের মধ্যে শীর্ষস্থানীয় যে কটা দেশ তার মধ্যে।
অর্থনীতি বিশ্বের মধ্যে এখন তৃতীয় অর্থনীতি, আর সেই দেশে এই মানুষ না খেয়ে থাকে, উলঙ্গ থাকে, পায়খানা নাই, তো হেগলার কোনো ই নাই, ওই নিজের কোনো খোঁজ খবর নাই, ওই অন্যের মানে নিজের চরকায় তেল না দেয়া খালি অন্যের নিয়ে অন্যের নিয়ে অন্যের নিয়ে বাংলাদেশ নিয়ে প্রপাগান্ডা কোথায় আছে? কোথায় একটা হিন্দু মানুষের বাড়ি জ্বালাইছে? কোনো প্রমাণ তো কেউ দিতে পারবে না। কোথায় অরাজকতা, কোথায় কি? ওই যা কিছু হয়েছে শেখ হাসিনা পলায়নের পরে ওই ভারতেই ওই কুচক্রের মাধ্যমে আওয়ামী লীগের দেয়া, তাদের লোক টোক দেয়া এই কিছু কিছু খারাপ করার চেষ্টা করছিল, কিন্তু পারে নাই, ব্যর্থ হয়ে গেছে। কাজেই নিজের চরকায় তেল দাও, বুঝলা না? অন্য বাংলাদেশ তোমাদের চেয়ে অনেক ভালো আছে, অনেক ভালো আছে, অনেক ভবিষ্যৎ। তো ভালো থাকেন বন্ধুগণ।